Hello viewers, welcome to my cyber point. আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার জন্ম সনদ অনলাইন করা আছে কিনা কিভাবে check করবেন। আপনি যদি জন্ম সনদ অনলাইন করা আছে কিনা check করতে না পারেন তাহলে আমার এই ফুল ভিডিওটি দেখেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেখিয়ে দিই কীভাবে আপনি check করবেন আপনার জন্ম সনদ অনলাইন করা আছে কিনা। প্রথমে আপনি আপনার ফোনের গুগল ব্রাউজারে চলে যাবেন। গুগল ব্রাউজারে আসার পর আপনি সার্চ অপশনে যাবেন। এখানে যাওয়ার পর আপনি এখানে সার্চ করবেন everifybdris.government.bd, এই লেখাটি লিখে সার্চ করবেন। এই লেখাটি লিখে সার্চ করবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর দেখতে পারবেন যে birth certificate ভেরিফিকেশন জন্ম নিবন্ধন নামে একটি লেখা আছে, এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে দেখতে পারবেন যে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার একটি লেখা আছে, এখানে আপনি আপনার জন্ম নিবন্ধনের 17 ডিজিটের যে নাম্বারটি আছে এখানে এই নাম্বারটি দিয়ে দিবেন। 17 ডিজিটের নাম্বারটি দেওয়ার পর আপনি ডেট অফ বার্থ, আপনি আপনার বার্থ এখানে দিয়ে দিবেন। প্রথমে আপনি আপনার জন্মসাল, মাস, তারপর ডেটটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দুইটি সংখ্যা আসবে, এই সংখ্যাগুলো যোগ অথবা বিয়োগ করে এখানে বসিয়ে দিবেন। সংখ্যাটি যোগ অথবা বিয়োগ করে বসিয়ে দেওয়ার পর এখানে সার্চ একটি অপশন দেখতে পারবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে দেখবেন যে আপনার জন্ম নিবন্ধনটি চলে আসছে। এইটাই হচ্ছে মূল কাজ। আপনার সামনে যদি এই জন্ম নিবন্ধন আসে তাহলে বুঝতে পারবেন যে আপনার এই জন্ম নিবন্ধনটি অনলাইন করা আছে। অনলাইনে আসলে বুঝতে পারবেন যে আপনার এই জন্ম নিবন্ধনটি অনলাইন করা আছে। তো এভাবে খুব সহজে check করতে পারবেন আপনার জন্ম নিবন্ধন অনলাইন করা আছে কিনা। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।